দেখুন, এখনও কিন্তু সম্পূর্ণ গাছ নষ্ট হয়নি, এখনও ভালো বেগুন আছে, নতুন কুড়ি আসতেছে। তারপরেও কিন্তু কিছু কিছু ছত্রাক, কিছু কিছু রোগ পোকা কিন্তু লেগে আছে। দেখুন গাছের কি অবস্থা করতেছে এই কুয়াশা, এই সিজন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, শীতকাল যেমন সবজির সময়, সবজির কাল, শীতকালে কিন্তু গাছের সমস্যাও থাকে প্রচুর। এর মধ্যে একটি হচ্ছে সবজি জাতীয় ফসলের কমন কয়েকটি রোগ। এর মধ্যে দেখুন কি সুন্দর বেগুনগুলো হচ্ছিল, গাছের পাতা কিন্তু লাল হওয়া শুরু করেছে, যেটি আমি চাইনি। আর এই শীতকালে কিন্তু এই সমস্যাটি সব থেকে বেশি হয়। তো গাছের পাতা লাল হবে কেন? গাছে তো কোনো রকম কিছুর অভাব হয়নি, তবে কেন লাল হবে সেটা নিয়ে কিন্তু আজকের পর্ব। বন্ধুরা, গাছের পাতা, বিশেষ করে সবজি জাতীয় গাছের পাতা লাল হয় প্রধান দুটো কারণে। একটি হচ্ছে যদি সেখানে ক্লোরোফিল কমে যায়, মানে পাতা বুড়ো হয়ে যায়, তবে লাল হবে। আর দ্বিতীয় হবে যদি সেখানে অসুখ বিসুখ লাগে, রোগ পোকার হামলা করে বা ছত্রাকের আক্রমণ হয়। তো বন্ধুরা, যদি গাছের উপরের দিকের পাতা সঠিক থাকে, সবুজ সতেজ থাকে, তবে সেটা কিন্তু স্বাভাবিক। নিচের দিকের যেগুলো পাতা বুড়ো হয়ে গিয়েছে, পাতা পরিপক্ক হয়ে গেছে, সেগুলো ঝরে যাবে, লাল হবে, সেটা আমরা মানতে পারি। কিন্তু আমার এই গাছগুলো গাছগুলো কিন্তু কেমন যেন আগের মতো আর সতেজ এবং সুস্থ নেই। তো আমি কিন্তু এখানে একটি নতুন আক্রমণ লক্ষণ দেখেছি, সেটি হচ্ছে এই দেখুন, পাতার উল্টো দিকে ছোট ছোট, ক্যামেরায় আসে কিনা দেখুন, ছোট ছোট পোকা, এগুলো হচ্ছে জাব পোকা। এরা কিন্তু ধীরে ধীরে আপনার পাতার এই ক্লোরোফিল অংশটা খেয়ে এদের বংশবৃদ্ধি করে আপনার সমস্ত গাছ কিন্তু অসুস্থ এবং দুর্বল করে ফেলবে। আর এদের কারণেই কিন্তু ধীরে ধীরে এই পাতাগুলো ক্লোরোফিল খুইয়ে ধীরে ধীরে সবুজ রং হারিয়ে লাল বা হলুদ রঙের হয়ে যায়। আর আমার এই টবগুলোতে কিন্তু সেই রোগেই আক্রান্ত হচ্ছে, আর সেজন্যই কিন্তু ফলনও কিছুটা কম, আর পাতাগুলো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যেটাই হয়েছে তার চিকিৎসা আমাদের করতে হবে, গাছকে সুস্থ করতে হবে। তো আসুন দেখি আমরা কি পদ্ধতিতে গাছকে আবার নতুন করে সতেজভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারবো, গাছ থেকে অধিক পরিমাণে আবার আমরা ফল পাবো।
বন্ধুরা, এই জাত পোকা হচ্ছে এমন একটি পোকা, এরা কী করে, এক ধরনের মাছি দেখবেন, এরা সন্ধ্যার দিকে গাছের পাতার উল্টো দিকে এসে ডিম পারবে। পাতার সোজা যে দিকটা সেদিকে আসবে না ওরা, ওরা আসবে পাতার উল্টো দিকে। উল্টো দিকে এসে ডিম পারবে, সেই ডিম থেকে ছোট ছোট পোকা বের হবে। আর সংখ্যায় কিন্তু তারা অনেক থাকে, লাখো লাখো পোকা। তারাই কিন্তু প্রথম নষ্ট করা শুরু করে। তারপর সে সমস্ত পাতাতে, আক্রান্ত পাতাতে বাসা বাঁধে ছত্রাক। দেখবেন ছত্রাকে জাত পোকায় মিলে আপনার গাছটি, আপনার বাগানটি কিন্তু নষ্ট করে দেবে। তো আমাদের কি করতে হবে এখন, এই জাত পোকা মারার জন্য আমরা একটি ইনসেকটিসাইড ব্যবহার করব। সেটা হতে পারে ইমিডাক্লোরোপিড জাতীয় ইনসেকটিসাইড, হতে পারে প্রফিনাফেক্স বা আপনি প্রফেক্স সুপার বা এই সমস্ত গ্রুপের ইনসেকটিসাইড রাসায়নিক মতে ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে আমি জৈব উপায়ে এই রোগটি সারাবো, তবে আপনাকে ব্যবহার করতে হবে নিম তেল। আর যেহেতু ছত্রাকের আক্রমণ সঙ্গে হতে পারে বা হয়েছে অলরেডি, আমাদের কিন্তু ইনসেকটিসাইডের সঙ্গে সঙ্গে একটি ছত্রাকনাশক সঙ্গে ব্যবহার করতে হবে। তো সেটি আমি ব্যবহার করব। আসুন দেখি ঠিক কী পদ্ধতিতে ব্যবহার করব। আমি ব্যবহার করব সাফ ফাঙ্গিসাইড। এটা হচ্ছে সিস্টেমিক এবং কন্টাক্ট দুইয়ের সংমিশ্রণ। আপনারা যে কোনো ব্র্যান্ডের সিস্টেমিক এবং কন্টাক্ট ফাঙ্গিসাইড কিন্তু সঙ্গে ব্যবহার করবেন। আমি একটি সাড়ে সাত সাতশো সাড়ে সাতশো জল নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো ব্যবহার করব, মোটামুটি পাঁচ সাত গ্রাম ব্যবহার করলেই হবে। তারপর নিয়েছি প্রোফেক্স সুপার, প্রোফিনাফস আর সাইবারমেট্রিন। এটি ব্যবহার করব লিটারে দেড় গ্রাম বা দেড় এম এল। তো সাড়ে সাতের মধ্যে কিন্তু আমি এক গ্রাম অনায়াসে ব্যবহার করতে পারি। এই দেখুন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার প্রত্যেকটি গাছের প্রত্যেকটি পাতায় কিন্তু আমি এটি ভালোভাবে স্প্রে করে দেব। তবে দেখবেন যদি আমি এই প্রসেসে মোটামুটি দশ দিন পর পর দু থেকে তিনবার স্প্রে করি, জাত পোকা বলুন আর ছত্রাকের আক্রমণ বলুন, সেসব থাকবে না, গাছ আমার সুস্থ এবং সতেজ হয়ে যাবে। এবার ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড আমি বোতলে দিয়ে দিলাম। এইবার এটা একটু হিলিয়ে নেবেন, ব্যাস হয়ে গেল। প্রথমে তো আমি কিছুটা স্প্রে করে দিলাম। দ্বিতীয়ত কি করব, পাতা ধরে এরকম উল্টে স্প্রে করতে হবে। যেখানে আক্রমণ বেশি সেখানে কিন্তু ওষুধ বেশি পরিমাণ ব্যবহার করতে হবে। দেখুন এই যে এইভাবে, তবেই দেখবেন গাছ সুস্থ সতেজ হয়ে যাবে আর এই সমস্ত রোগ পোকার হাত থেকে রক্ষা পাবে আপনার মূল্যবান সব ফসল।
তো ধন্যবাদ বন্ধুরা, এই শীতে যাদের বেগুন চারা আছে, গাছ আছে, তারা একটু লক্ষ্য রাখে লক্ষ্য রাখবেন, দেখবেন এই সমস্ত পোকার হামলা, ছত্রাকের হামলা হতেই পারে। এইভাবে পরিচর্যা করবেন, আপনার বেগুন গাছ সুস্থ সতেজ থাকবে। আর নিজের গাছের, নিজের বাগানের বেগুন কিন্তু সব সময় পেতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।